আল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, এটাই আমাদের অক্ষর পর্বের অক্ষর শেষ হয়ে যাবে এই ক্লাসে। শুরুতেই রয়েছে আইন। উল্টো দুইয়ের নিচের দিকটা বাড়ানো, মানে হামজার মতো নিতে হবে, নিচের দিকটা এই যে বাড়ানো, এখান থেকে একটু বাড়ানো, অথবা মাথাটা চ্যাপটা, এই যে মাথাটা চ্যাপটা এখানে, তার নাম আইন, তার নাম আইন। আর আইনের ছোট রূপগুলো দেখুন অক্ষরের মাঝে, শুরুতে এইভাবে আসবে, এটা আইন, আর মাঝে আসলে এভাবে মাথাটা কালো কালি করা থাকবে, আর এইভাবে আসবে, শেষে শেষে আসলে এভাবে আসবে, এটা হলো আইন। পড়তে পড়তে ইনশাআল্লাহ আমরা বুঝে যাব। আইনের উচ্চারণ আছে, আইন হলকের মাঝ হতে গলা চেপে আদায় হবে। আইনটা একটু যেমন ওয়ালাদ-দাল্লিন, আমিন, এটা ঠিক আছে, যেমন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আ আলামিন, ঠিক আছে, ওখানে আইন আছে, তো আইন হলকের মধ্যে হতে গলা চেপে আদায় হবে। যেমন আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আই উ, আন আইন উন, সাইর, তাআমুন, জামিউন, আমালিন, ঠিক আছে, এভাবে বারবার আপনাদেরকে পড়তে হবে। এরপরে হামজা জবর আ, আ লাগবে আইনের সাথে, তাহলে কি হবে? আ লাগবে, হামজা জবর আ, আ লাগবে আইনের সাথে আ, আইনটা যেহেতু গলা চেপে তাই আ। হামজা জের ই, ই লাগবে আইনের সাথে ই, হামজা পেশ উ, উ লাগবে আইনের সাথে ও। এভাবে বারবার পড়ুন প্রিয় ভাই। এরপরে রয়েছে গইন। আইন অক্ষরের উপরে একটা ফোঁটা আসলে তার নাম গইন। আরবি অতি সহজ যদি আমরা বুঝতে পারি। দেখুন কতগুলো অক্ষর, শুধু এই যে নোক্তা, এই নোক্তাই তাদেরকে আলাদা করেছে। এটা আইন, এটা গইন। আইনের উপর একটা ফোঁটা হইলে এটা গইন। এরপরে বলছে গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু। গইনের কোনো উচ্চারণ নেই, গইন খুবই সহজ, গন গিন গুন। তবে গইন জবর গ, শুধু গ, আপনার যেন গা বলেন না, গাইরিল মাগদুবি এভাবে বলবেন না, গ হবে গ। আবার গইন স্থিলার অক্ষর, এটা সামনে আসবে তাজবিদের মধ্যে। তাহলে গ গি গু, গন গিন গুন, মু গি র, গ দি বা, গ স লা, গ র বা, এগুলো বারবার পড়ুন ইনশাআল্লাহ আপনাদের জন্য সুবিধা হবে। এরপর এই যে পনেরোটি লাহানে জলির অক্ষরের মাখারাজ ভালোভাবে মুখস্থ করে নিন। পূর্বে যে আমরা পনেরোটি অক্ষরের উচ্চারণ বিপজ্জনক অক্ষর বলছিলাম, এইগুলো একসাথে এখানে দেওয়া হয়েছে যাতে আপনারা সুন্দরভাবে মুখস্থ করতে পারেন। সহজ করার জন্য একসাথে দেওয়া হয়েছে। আর অক্ষরগুলো দেখুন, আলিফ, সা, জিম, হা। তো এক অক্ষর উচ্চারণে যদি অন্য অক্ষর হয়ে যায়, লাহানে জলের অক্ষর তাকে কয়। তো এইগুলো হচ্ছে বিপজ্জনক অক্ষর। প্রথমেই আমি একবার করে বলছি, যদিও বারবার আমি বলতেছি, কারণ এই এগুলো এটাই গুরুত্বপূর্ণ। তেলাওয়াত শুদ্ধ হওয়ার জন্য অক্ষরের উচ্চারণ, মাখরাজ যেটা আমরা চিনি, এইটাই কিন্তু জরুরি বিষয়। এই কারণে বারবার রিপিট করা হয়েছে এই কিতাবে। শুরুতে রয়েছে আলিফ বা হামজা। হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে। সা, সা জিহ্বার আগা হতে নরমভাবে আদায় হবে। জিম, জিম জিহ্বার মাঝ হতে শক্তভাবে আদায় হবে। হা, লম্বা হা উচ্চারণে গলায় শোষ শব্দ হবে। জাল, জাল জিহ্বার আগা হতে নরমভাবে আদায় হবে। ঝা, ঝা সামনের নিচের দাঁতের আগা হতে শীষ সহ পাতলাভাবে আদায় হবে। সিন, সিন সামনের নিচের দাঁতের আগা হতে শীষ সহ পাতলাভাবে আদায় হবে। ঝা আর সিন একই। সদ সামনের নিচের দাঁতের আগা হতে শীষ সহ মোটাভাবে আদায় হবে। দদ বাম পাশের মাড়ির দাঁতের গোড়া হতে মোটাভাবে আদায় হবে। ত জিহ্বার আগা হতে মোটাভাবে আদায় হবে। র জিহ্বার আগা হতে মোটাভাবে আদায় হবে। আইন হলকের মাঝ হতে গলা চেপে আদায় হবে। কফ জিহ্বার গোড়া হতে মোটাভাবে আদায় হবে। ওয়াও দুই ঠোঁটের মাঝের ফাঁক হতে আদায় হবে। ইয়া জিহ্বার মাঝ হতে নরমভাবে আদায় হবে। তো বারবার এই উচ্চারণগুলো পড়ে পড়ে মুখস্থ করতে হবে। যখন আপনাকে এলোমেলো করে যদি কেউ প্রশ্ন করে ধরে, তখন যেন আপনি বলতে পারেন। আর প্রত্যেক অক্ষর আপনাকে যখন জিজ্ঞাসা করা হবে, তখন আপনি মনে করুন আপনাকে জিজ্ঞাসা করা হলো জাল উচ্চারণ কেমন হবে, আপনি তখন ওই অক্ষরের জবরটা উচ্চারণ করবেন। যেমন জাল জবর জা, জা কোথায় হচ্ছে? সামনের নিচে জিহ্বার আগা হতে নরম, জা জা জিহ্বার আগা হতে নরম, তখন আপনার মনে পড়ে যাবে। তো যখনই কোনো অক্ষর আপনাকে উচ্চারণ, বিপজ্জনক অক্ষর উচ্চারণ জিজ্ঞাসা করা হবে, তখন ওই অক্ষরের জবরটা উচ্চারণ করবেন। যেমন জিম, জিম জবর যা, জিহ্বার মাঝ হতে শক্ত যা। সিন শীর্ষহ পাতলা, সামনে নিচে আঘাতে শীর্ষহ পাতলা। এভাবে আপনাদের মনে হয়ে যাবে, এটা জরুরি, মুখস্থ করতেই হবে। এখানে যদি আপনারা ভালোভাবে মুখস্থ না করেন তাহলে কোরআন মাজিদ পড়ার সময় এগুলো ভুল হয়ে যাবে।